এই আন্দোলন আজকে যে মিটিংটা হইল, এই মিটিংটা 30 তারিখের ভিতরে হওয়া দরকার ছিল, কিন্তু আমরা দেরি করে ফেলছি, কারণ অনেকে আমাদের সামনে মূলা ঝুলাই রাখছিল, আশ্বাস দিয়ে ঘুরাইছে, তাদের পিছনে ঘুরতে ঘুরতে আমাদের দেরি হয়ে গেছে। ফলে কমিশনার সাহেব বলছেন যে এইটা অনেক দূর গড়াই গেছে, অনেক জায়গায় চলে গেছে, ফলে আমি আরেকবার সব জায়গার সাথে এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সাথেও আলোচনা ছাড়া আজকে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত ভাই দিতে পারবো না। আপনাদের আমার হাতে ছিল যে শ্রমিক, আপনারা যদি গণতান্ত্রিক অধিকার আপনাদের আন্দোলন করার, আপনারা আন্দোলন করবেন, সেই আন্দোলনের গণতান্ত্রিক অধিকারটা নিশ্চিত করার সুযোগ আমার হাতে ছিল, আমি সেটি করছি। কিন্তু এই মুহূর্তে এই গাড়ি বিষয়ে কোনো সিদ্ধান্ত আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আমি এককভাবে সিদ্ধান্ত নিতে পারবো না। বিভিন্ন জায়গায় একটু আমার আলোচনা করতে হবে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবগত করতে হবে, করে আমার সিদ্ধান্ত দিতে হবে, আমার সময় লাগবে। তো আমরা তার সাথে আলোচনা করে বলছি যে আপনি কিছু জায়গায় যতটুকু আপনার পক্ষে নমনীয় থাকা যায়, আপনি নমনীয় থেকে একটু সময় নিয়ে সকলের সাথে আলোচনা করে এই গরিব মানুষগুলার রুটি রুজির যেই ব্যবস্থা, এই ব্যবস্থাটা যেন নিশ্চিত থাকে। এবং একই সাথে আমরা এটিও জানিয়ে এসেছি যে আমরা পুরো সিলেট নগরী জুড়ে চলতে চাই না। আমরা আসছি 17 তারিখ থেকে আজকে 27 তারিখ, এই 10 দিনে প্রথম যখন বের হইছি তখন বহু লোক বলছে যে শ্রমিকই আসবে না, শ্রমিকই আসবে না। তো আপনারা আসছেন না? আজকেও যখন আমাদের বিভিন্ন অঞ্চল থেকে আরো বেশি শ্রমিক আসতো, বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে গেলে পিটায়া শুয়াই ফেলবে। অধিকারের দাবিতে এক হয়, তার চাইতে বড় শক্তি তো পৃথিবীতে নাই। সেই শ্রমিকের উপরে কে হামলা করবে? কিন্তু আমাদেরকে ভয় দেখাই বেড়াইছে না।